দুটি পাতা ও একটি কুঁড়ির দেশ সিলেট। সিলেটের এই অপরূপ সৌন্দর্যকে সঙ্গী করে আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন vlog. pahar, নদী, হাওরে পরিপূর্ণ চা উৎপাদনে বিশ্বের অন্যতম এই স্থানটি একটি কুড়ি দুটি পাতার দেশ নামে পরিচিত। হজরত শাহজালাল, শ্রী চৈতন্যদেব, হাসন রাজা, রাধা রমন, আব্দুল করিম প্রভৃতি অসংখ্য কিংবদন্তির স্মৃতিধন্য পুণ্যভূমি এই সিলেট অঞ্চল। আর সিলেটের অলংকার বলা হয় শ্রীমঙ্গল অঞ্চলটিকে। এই মুহূর্তে আপনারা ভিডিও ক্লিপসে যে দৃশ্যগুলো দেখছেন এগুলো কিন্তু শ্রীমঙ্গলেরই দৃশ্য। সিলেটের আঞ্চলিক ভাষায় এই গানটি কিছুদিন আগে বেশ ভাইরাল হয়েছিল। দামান মানে নাকি বর, আর নয়া মানে নতুন, এটা তো সবাই বুঝি, কিন্তু পুরো গানটির অর্থ কি সেটা আপনারা যারা সিলেটে বাসা তারা আরো ভালোভাবে বলতে পারবেন। তো কমেন্ট সেকশনে পুরো গানের মিনিংটা আপনারা জানিয়ে দিতে পারেন।
আর আসবো না কালা পাহাড়ে ও কালা রে, আর আসবো না কালা পাহাড়ে।
অনেক মাথা ব্যথা করতেছে রে ভাই। pahar একবারে জীবনটারে কালা করে দিছে রে। kala pahar,
কালা পাহাড় পুরো কাইলা
নিউ Avenger.
kala pahar.
পুরা রোহিঙ্গা।
Never come to kala pahar.
আরে বিড়ি দিতে গেল। আরে কি ওটা আবার কি আর গরম কমায়
এই বার্তা
এদিক দিয়ে ঘুরেন।
তো যাই হোক, সিলেটের এই চোখ জুড়ানো সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম গত কয়েকদিন ধরে। বন্ধু জুয়েলের সুবাদে এই ভিডিওগুলো আপনাদের সঙ্গে আমার শেয়ার করার সুযোগ হয়েছে, কারণ এই ট্যুরে আমি যাইনি, বাট জুয়েল এবং তার ইউনিভার্সিটির বন্ধুরা মিলে সেখানটায় গিয়েছিল। তারপর জুয়েল আমার সঙ্গে সেই ভিডিওগুলো শেয়ার করেছে এবং আমি আপনাদের সঙ্গে সেগুলো এখন শেয়ার করছি। আপনাদের কদিন ধরে সিলেটের এই ভিডিওগুলো দেখতে কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দেবেন, শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই ধরনের ভিডিওগুলো আরও বেশি বেশি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। অনেক হলো, এবার ইতি টানার পালা। গত 4-5 দিন ধরে আপনাদের সঙ্গে শেয়ার করছি সিলেটের এই অসাধারণ কিছু ভিডিও। তো এখন বাড়ি ফেরার মুহূর্তটিও আপনাদের সঙ্গে কিছুক্ষণ শেয়ার করতে করতে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।